এক লক্ষ ব্লেড দিয়ে গড়ে তুলেছেন Maa Kali কে। আড়ংঘাটার ইয়াংস্টার ক্লাবের প্যান্ডেল দেখে থমকে যাবে চোখ। এ যেন শিল্প আর ভক্তির অপূর্ব মেলবন্ধন। Kali Pujo র নাম উঠলেই নদিয়ার আড়ংঘাটায় যেন নিজের মহিমায় আলাদা জায়গা দখল করে নেয়। ঐতিহ্যবাহী এই জায়গায় এক মাঠে একসঙ্গে চার চারটি Kali Pujo হয়, আর সেই মাঠের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় এখন ইয়াংস্টার ক্লাবের রাজকীয় এই প্যান্ডেল।
খুবই ভালো লাগছে।
কোথা থেকে এসছেন?
আমরা এই লোকালেরই লোক, আড়ংঘাটারই লোক।
এক লক্ষ ব্লেড দিয়ে ঠাকুর তৈরি, এর আগে কোনো দেখেছেন?
না, দেখা হয়নি।
কেমন লাগছে দেখে ঠাকুর তৈরি?
খুবই ভালো লাগছে।
কি নাম আপনার?
রূপালী বিশ্বাস।
তাদের থিম কোমল গান্ধার, কিন্তু যা সবার চোখ কাড়ছে তা হলো তাদের অবিশ্বাস্য সৃষ্টি। সম্পূর্ণ এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি Maa Kali র প্রতিমা। শিল্পের সূক্ষ্মতা আর ভক্তির গভীরতা মিলেমিশে যেন এক অদ্ভুত রূপ নিয়েছে এই প্রতিমায়। গত বুধবার মুগ্ধ করে দেওয়া চোখ ধাঁধানো শোভাযাত্রায় প্রতিমা আনায়ন করেছে ইয়াংস্টার ক্লাব।
আমরা ইয়ংস্টার ক্লাবে প্রত্যেকবারই একটা করে অভিনব ভাবনা নিয়ে আসি। এবারও ভাবুন আমরা নতুনভাবে একটা অভিনব ভাবনা নিয়ে এসেছি, কারণ এক লক্ষ ব্লেড দিয়ে যদি ঠাকুর করা যায়, এরকম শিল্পী আমরা নিয়ে এসেছি এবং এটা পুরো শিল্পীরই হাত যশ বলতে হয় এবং আমাদের প্রত্যেক সদস্যদের একটা মিলিত প্রচেষ্টা এটা। হ্যাঁ, আমরা আশা করছি, দেখুন ইয়ংস্টার সববারই একটা অভিনব প্রচেষ্টা করে, এবার আশা করছি আমরা এই এই যা যা আমাদের প্যান্ডেল সজ্জা, যা আমাদের ঠাকুর প্রতিমা, যে ব্লেড দিয়ে আমরা ঠাকুর প্রতিমা নিযুক্তি করেছি, তাতে জনসাধারণের ভিড় উপচে পড়বে।
আর গতকাল সন্ধ্যায় জমজমাট উদ্বোধনী মঞ্চে ফিতে কেটে এই অনন্য প্যান্ডেলের উদ্বোধন করেন একটি জনপ্রিয় টিভি চ্যানেলের অভিনেত্রী পূজারিনী, যিনি উড়ান সিরিয়ালে রত্নপ্রিয়ার চরিত্রে অভিনয় করে সকলের মন জয় করেছেন। উদ্বোধনের পরেই মঞ্চে শুরু হয় অতিথি বরণ অনুষ্ঠান। আলো আর করতালির মেলবন্ধনে উৎসবের মুহূর্তে মেতে ওঠে আড়ংঘাটাবাসী।
ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
এই যে প্যান্ডেল তৈরি হচ্ছে, প্যান্ডেলটা কেমন লাগছে?
ভীষণ সুন্দর, মায়ের মূর্তিটা বিশেষ করে ভীষণ সুন্দর।
না না।
আচ্ছা আচ্ছা, ভীষণ সুন্দর লাগছে। প্রথমত মায়ের মূর্তিটা এত সুন্দরভাবে নিখুঁত করে তৈরি করার, আমি এরকম অষ্টকালী বললেন দাদা, তো অসম্ভব সুন্দর। তার মধ্যে হাতে বাঁশি রয়েছে, কৃষ্ণের মতো ভঙ্গিতে দাঁড়িয়েছেন মা। আমার কৃষ্ণ এবং কালী দুজনেই ভীষণ প্রিয়, একই মূর্তিতে দুজনকে দেখছি, আরো ভালো লাগছে।
এই পুজোয় যদি সত্যি শিল্প ও ভক্তির ছোঁয়া দেখতে চান, তবে আপনাদের গন্তব্য হোক আড়ংঘাটা ইয়াংস্টার ক্লাবের Kali Pujo. এখানে শুধু প্যান্ডেল নয়, প্রতিটি কোণায় আছে এক অনির্বচনীয় অনুভূতি, যা চোখে দেখলে মনে গেঁথে যাবে আজীবন। এক লক্ষ ব্লেডে গড়া মা, যেখানে প্রতিটি ধার আলোর ঝলসে উঠেছে ভক্তির দ্বীপ। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.